Good morning guys. কল্যাণীতে আজকে আমাদের সেকেন্ড ডে। আমরা এসেছি পরশুদিন দুপুরবেলাতে বেসিক্যালি। ঘড়িতে টাইম হয়েছে সাতটা একান্ন। তো সাতটাতে আমরা এখন ফটাফট রেডি হয়ে আজকের আমাদের জার্নি হচ্ছে শান্তিপুরে যাব। শান্তিপুরে ওখানে আমাদের বেশ কিছু কাজ আছে। এখান থেকে কল্যাণী বেশি কিলোমিটার না, মোটামুটি পঞ্চান্ন কিলোমিটার দেখাচ্ছে। তো পঞ্চান্ন কিলোমিটার রাস্তা কভার করতে আমাদের সময় লাগবে হচ্ছে এক ঘন্টা দশ মিনিট। এবারে সকালবেলাতে কীরকম কী রাস্তার কন্ডিশন থাকে না থাকে সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। আর চলো আজকে জার্নিটা শুরু করা যাক। উফ, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে রে সোনাই, গাছের পাতা নড়ছে আবার তার সাথে। রক্ষা করো। Good morning guys.
Good morning.
তো আমরা চলেছি শান্তিপুরের উদ্দেশ্যে। শান্তিপুরে এখন আমরা মানে আমি তো সকালবেলা আজকে এত বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, তারপরেও আমি কিছু পরিনি গায়ে, কারণ হচ্ছে গাড়ির ভিতরে না একটু গরমই লাগে। সোনাইয়ের মা কালকে রাত্রেবেলা ভালোই ঠান্ডা লেগেছিলো, বেশ কাশি ফাশি হচ্ছিলো, তাই না সোনাই?
হুম,
আর তারপরে ওষুধ খেয়ে শুয়েছে ও।
ওষুধ খেয়ে শুয়েছি।
হুম, আমি হ্যাঁ, মোটামুটি ঠিক আছি আপাতত, ঠান্ডা লাগেনি। আর পরে দেখা যাবে কি হচ্ছে। চলো সামনে দেখাই তোমাদেরকে। এই রাস্তাটা নাম হচ্ছে লেক রোড। লেক রোডের ওপর দিয়ে যাচ্ছি আমরা। এই পাশে মেবি কোনো লেক আছে, দেখাচ্ছে এখানে গুগল ম্যাপে। এই দেখো গুগল ম্যাপে এখানে দেখাচ্ছে লেক আছে। হ্যাঁ, ওই যে লেক দেখা যাচ্ছে, দেখ শোনাই, দেখ কি সুন্দর দেখতে।
হুম,
বাহ, ডেফিনেটলি ঢুকতে দেয়।
ঢুকতে দেয় না এখানে?
ওই তো বসার জায়গা করা আছে, বেঞ্চ করা আছে, এত সুন্দর রাস্তা আছে, মানে ঢুকতে দেয়। হুম, দেখছি যদি কালকের সকালবেলা যদি আসা যায় একবার লেক রোডে। আজকে আমরা যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছি সেই কাজটা করে আসি। আর তো আমরা এখান থেকে যাই, যে যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে এখন শেয়ার করবো। কীরকম কি কত টাকা টোল লাগছে না লাগছে সব কিছু শেয়ার করবো। তো চলো জার্নি শুরু করা যাক। সামনে দেখো ট্রেন যাচ্ছে, এই যে এই রাস্তাটার নাম হচ্ছে কুলিয়া রোড। এই পাশে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের একশো বত্রিশ কিলোওয়াটের পাওয়ার স্টেশন, সাব স্টেশন।
সাবস্টেশন।
হ্যাঁ, কুলিয়া রোড হয়ে এনএইচ টুয়েলভ ধরবো। বালিন্দি ক্রস করার পরে এনএইচ টুয়েলভ ধরবো।
টোটাল পঞ্চাশ কিলোমিটারের জার্নি, এক ঘন্টা দু মিনিট দেখাচ্ছে। চলো ছেড়ে দিয়েছে। তো আমরা চলে এসেছি এখানে একটা পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে দেখতে পাচ্ছ এখন তেলের দাম রয়েছে হচ্ছে বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা।
Take the next left.
Krishnanagar এখান থেকে তিপ্পান্ন কিলোমিটার, বহরমপুর একশো একচল্লিশ কিলোমিটার। আমরা এখান থেকে বাঁদিকে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে এনএইচ টুয়েলভ। আমাদের বেশিক্ষণ সময় লাগেনি। এখন কটা বাজে? নটা ছয়।
হয়েছে। হ্যাঁ, দশটায় পৌঁছে যাবো।
তো মানে ধরো আধা আধা ঘন্টার মধ্যে চলে আসলাম আমরা এখানে। তো আর ধরো নাও দশটার মধ্যে আমরা ওখানে পৌঁছে যাবো, যদি এরকম স্পিড মেনটেন করে যেতে পারি। গাড়ি অ্যাভারেজ স্পিডেই যাচ্ছে মোটামুটি আশি সত্তর আশি এরকম স্পিডেই চালাচ্ছি। আমরা এইমসের রাস্তা দিয়ে এসেছি, Kalyani AIIMS, সামনেই টোল রোড আছে।
Continue on National Highway twelve.
কৃষ্ণনগর পঞ্চান্ন কিলোমিটার, রানাঘাট তেইশ কিলোমিটার, চাকদা বারো কিলোমিটার। এটা লেখা আছে। কার জিপ ভেহিকেলসের টোল হচ্ছে একশো পাঁচ টাকা,
হুম হুম।
তাই তো? দাদা রিটার্ন আসবো, রিটার্ন। তো আমাদের এখানে কি হলো, এদের টোলের সিস্টেম হচ্ছে এরা ম্যানুয়ালি কাটছে বলতে গেলে প্রায়, মানে মেশিন বসানো আছে কিন্তু মেশিনটা আমার দিকে করা, মেশিনটা হচ্ছে এদের প্রপার চালু হয়নি এখানে, সবে সবে চালু হয়েছে। তো একশো পাঁচ টাকার টোল এখন কেটে নিল এরা। একশো পাঁচ টাকা টোল কাটার পরে ওরা যখন যখন আমি রিটার্ন আসবো, আজকে যেহেতু রিটার্ন আসবো, তো তখন পঞ্চাশ টাকা এক্সট্রা আরও কেটে নেবে, ঠিক আছে। তো টোটাল হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
দেড়শো পঞ্চান্ন।
তো এই হচ্ছে টোটাল এখানকার ইয়ে। আর যদি তুমি পরের দিনকে আসো, মানে নেক্সট ডে ডেজে আসো, তো তখন তোমার আবার একশো পাঁচ টাকার টোল কেটেই আসতে হবে এখান থেকে। তো ছোটো গাড়ির জন্য টোল হচ্ছে একশো পাঁচ টাকা। চলো যাওয়া যাক।
অটো মোটো চলছে দেখলাম।
তো রাস্তার কন্ডিশন প্রচণ্ড ভালো, মানে কোনো একটা মানে খানা খন্দ কিছুই নাই। আর three three six lane highway, দারুণ কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ, গাড়ি একদম মাখনের মতন চলছে। আর টোটাল আমাদের আর চল্লিশ কিলোমিটার বাকি আছে শান্তিপুরে যেতে।
সেটা মানে দশ মিনিটে পৌঁছে যাবো।
<laughs> দশ মিনিট না, এখানে দেখাচ্ছে হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস দেখাচ্ছে। তো একটু কিছুক্ষণ কন্টিনিউ করার পরে বুঝতে পারবো যে আর কতক্ষণ সময় লাগবে।
তো আমরা মেন হাইওয়ে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমরা লেফটে নিয়ে নিয়েছি। লেফটে নিয়ে শান্তিপুরের স্টেশন রোড, এইটা স্টেশন রোড থেকে সোজা চলে যাচ্ছি শান্তিপুর, শান্তিপুরের দিকে। শান্তিপুর স্টেশন থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম, এখন আবার এদিকে যেতে হবে, স্টেশনের দিকে যেতে হবে, স্টেশনটা ক্রস করতে হবে। গরম করে এনেছি,
ভালো করেছে।
হ্যাঁ খুব ঠান্ডা ছিল।
I am so hungry.
সকাল থেকে কিছু খেয়ে আসিনি তো, সকাল থেকে কিছু খেয়ে আসিনি, সেই জন্য এত খিদে পাচ্ছে। তাই ভাবলাম একটু কিছু পেট পূজা করে নিই, তারপরে আবার এসে গেছি বেসিক্যালি।
খেয়ে না যাবো। হ্যাঁ,
আর মানে দোকানে যেতে হবে, এখানে দু মিনিট তিন মিনিটের রাস্তা, কিন্তু এত টোটো আর অটো যাচ্ছে, অটো তো নেই বেসিক্যালি, টোটো ভর্তি।
মানে দোকানগুলো যেতে হবে এখন যা।
তো টোটো এত যে মানে যেতে দিচ্ছে না আমাদেরকে।
এখানে সব থেকে বেস্ট হচ্ছে স্কুটি।
আর হ্যাঁ, স্কুটি সব থেকে বেস্ট, কারণ সরু রাস্তা আর কন্টিনিউ টোটো যাতায়াত করছে। আর বড় গাড়িতে একটা সমস্যা হচ্ছে যে ফাট করে কোথা দিকে ঘোরানো যায় না, একটু যেতে অসুবিধা।
বড় তো না, আমাদের তোমার তো হাতি, রাইনোসেরস, হাতিও তো সরু। তোমার হচ্ছে চারটে হাতি একটা।
এক্সইউভিকে বলছে হাতি, বোঝো।
হ্যাঁ।
তো আমরা এখন চলে এসেছি ডেস্টিনেশনে, পৌঁছে গেছি। শুনে আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ওই যে আমাদের এক্সইউভি গাড়িটা সরাতে হবে। কি ধুলো পড়েছে দেখো, এই দেখো। তো আমরা শান্তিপুরের কাজটা করে বেরিয়ে গেছি, আমাদের বেশি সময় লাগেনি, এক দেড় ঘন্টা ম্যাক্স টু ম্যাক্স দেড় ঘন্টার মধ্যে হয়ে গেছে কাজ। তারপরে আমরা এখন সোজা আবার কল্যাণীর উদ্দেশ্যে বেরিয়েছি। ঘড়িতে টাইম হয়েছে এখন বারোটা পাঁচ। বারোটা পাঁচের মধ্যে আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আমরা এসছি এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, আমরা এখন এনএইচ টুয়েলভের ওপরেই আছি। আর এখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার দেখাচ্ছে টোটাল। তারপরে এখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার, তারপরে একটা গলির রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব। সকাল থেকে আচ্ছা সোনাই আজকে ভীষণ খুশি। কি সোনাই? হ্যাঁ, কারণটা তোমাদেরকে পরে বলবো, আগে সাকসেসফুল হোক তারপর বলছি। মোড় হচ্ছে ছাব্বিশ কিলোমিটার, রানাঘাট দু কিলোমিটার, মানে প্রায় রানাঘাটের কাছাকাছি চলে এসেছি। গাড়িতে স্পিড এরকমই চলেছে। আর উপরে লেখা আছে don't use mobile phone while driving. আমি বা মোবাইল ফোন ইউজ করছি, আর উপরে পুলিশ মামারা আমার দিকে তাকিয়ে রয়েছে, তাও আমরা একটুখানি এখানে দেখাচ্ছি।
R don't drink and drive.
Don't drink and drive. শোনাই খিদে পেয়েছে রে ভাই। এটা কি গাড়ি যেন ছুটছে দেয়।
WagonR. তুমি লজ্জা পাও, একটা লজ্জারের জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে ওরা, ওইটুকু টায়ার, অটো টায়ার নিয়ে।
আচ্ছা
তোমার ওই দুখানা টায়ার ওর থেকে বড় বড় নিয়ে তুমি ওর পেছনে যাচ্ছে।
বলছিস তাহলে একটুখানি অ্যাক্সেলারেটরে লোড দেবো?
হ্যাঁ পা দাও, হ্যাঁ।
ঠিক আছে চলো। তো আমরা এখন চলে এসেছি ইছাপুর থেকে একটু দূরে এরকম একটা জায়গাতে। ওই দোকানে সোনাই ওখানে বসে আছে, বসে বসে চা কফি কিছু একটা খাই। আর হাইওয়ের একদম পাশে দেখতে পাচ্ছ আমাদের মাফিয়া এক্সইউভি। হ্যালো, আমার শুধু মনে হয় কেন যে জায়গাতে হাওয়া নেই কে জানে। আজকে জার্নিতে মোটামুটি আমাদের মানে হ্যাট্রিক কিছুই হয়নি। এত দূর আসলাম, কত একশো কোথায় চুয়ান্ন চুয়ান্ন ধরে নাও, মানে পঞ্চাশ পঞ্চাশ একশো একশো দশ কিলোমিটার হয়তো জার্নি হবে, মানে সেরম।
এ কোথায় আর এত দূর? রিয়ান থাকলে একটুখানি স্ট্রেস হয়, কারণ ওর একটু অসুবিধা হয় তো, তাই
হ্যাঁ আসলে আমাদের অতটা অসুবিধা হয়নি, তার কারণ হচ্ছে এক তো হাইওয়ে পেয়েছি, আর হাইওয়েতে এত সুন্দর মাখন রাস্তা।
মাখন
হুম
কিন্তু আমার চোখে ব্যথা।
আমরা এখানে একটু ম্যাগি অর্ডার করেছি, ম্যাগি, গরম গরম ম্যাগি দুপুর একটার সময়। কেমন ম্যাগিটা কেমন বানিয়েছে?
না
ভালো বানিয়েছে। এবার এক কাপ চা খাবো, মানে দুধ চা না, র চা, র চা খেয়ে উই আমাদের মাফিয়া এক্সইউভি কি ছুটছে রে শোনাই।
বেরিয়ে যাবো।
এই কুকুরটা গিয়ে আবার ঠ্যাং না তুলে দে। না না। তো বন্ধুরা আমরা চলে এসেছি নারায়ণপুর টোল গেটে, আর এখন আবার সেই একই টোল গেটে। এখন দেখার বিষয় এটাই যে টোল গেটে আমরা মানে কত টাকা কাটে সেটাই হচ্ছে দেখার বিষয়, কারণ আসার সময় আমাদের একশো পাঁচ টাকা কেটেছিল। এরকমভাবেই এরা ম্যানুয়ালি হ্যান্ডেল করছে।
ওই দেখো কীভাবে কাটছে। তো আমাদের কি হয়েছিল যে ফাস্ট্যাগে হচ্ছে <clears throat> recharge শেষ হয়ে গিয়েছিল, তো আমরা ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে রিচার্জ করে নিলাম, ফাট করে হয়ে গেল এক দু সেকেন্ডের মধ্যে। তো তারপরে ওরা যেতে দিল। তো ওরা বললো যে আমাদের আসার সময় একশো পাঁচ টাকা কেটেছে, আর যাওয়ার সময় আর পঁয়তাল্লিশ টাকা কাটবে। তো আমরা এনএইচ টুয়েলভ ছেড়ে দিলাম। এনএইচ টুয়েলভ ছেড়ে দিয়ে আমরা হচ্ছে গিয়ে বাঁ দিকের রাস্তা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে সোজা যাচ্ছি, যাবো সামনে দেখাও, সোজা যে রাস্তাটা যাচ্ছে ওখান থেকে ব্রিজের নিচ দিয়ে আমরা ডান দিকে নিয়ে নেবো।
রাইট সাইডে।
ডান দিকে নিলে আমরা হচ্ছে ওখান থেকে সোজা কল্যাণী এইমসের সামনে এইমস রোড যেটা, ওই রোডটা ধরে নিতে পারবো। তো কল্যাণী এইমস রোড দিয়ে যাব। চলো আমরা যাওয়ার সময় তোমাদেরকে আসার সময় এইমসটা দেখানো হয়নি, আর যাওয়ার সময় এইমসটাও দেখিয়ে দেবো। হ্যাঁ,
এই যে এইমস কল্যাণী
এই যে এখানে লেখা আছে এইমস কল্যাণী হচ্ছে দু কিলোমিটার এখান থেকে, I I S E R one point seven five kilometre, Kalyani expressway দশ কিলোমিটার। তো এই দেখো এটা হচ্ছে কল্যাণী এইমসের গেট, বিশাল বড় ক্যাম্পাস,
কমপ্লেক্স।
জাস্ট ম্যাসিভ এই ক্যাম্পাসটা। এটা এক নম্বর, এটা তিন নম্বর গেট, এটা হচ্ছে দু নম্বর গেট। তো শান্তিপুর থেকে আমরা চলে এসেছি, এসে ওই যে গাড়ি পার্ক করে দিয়েছি ওখানটা। চলো এবার উপরে গিয়ে একটু ফ্রেশ হই। এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট ডেতে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর কিপ সাপোর্টিং। Thank you.